বিভিন্ন দেশের রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে শুরু হয়েছে গণবিক্ষোভ। চলমান বিক্ষোভে অংশগ্রহণ বাড়ছে জনগণের। ইস্যুগুলো আলাদা হলেও তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দেশগুলোতে। Israel এর তেল আবিবে হামাসের হাতে আটক প্রায় একশো জিম্মিকে বড়দিনের আগে মুক্তির দাবিতে হাজারো মানুষ রাস্তায় নেমেছেন। সরকারের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলে তারা জিম্মিদের দ্রুত মুক্তির দাবি করছেন। এই বিক্ষোভে অংশ নিয়েছেন জিম্মিদের পরিবারের সদস্য সহ সাধারণ জনগণ। রাজনৈতিক সিদ্ধান্তের কারণে প্রিয়জনদের মুক্তি বিলম্বিত হচ্ছে বলে মনে করছেন তারা। জর্জিয়ায় ইউরোপীয় ইউনিয়নে যোগদানের প্রক্রিয়া দু হাজার আঠাশ সাল পর্যন্ত স্থগিতের প্রতিবাদে তীব্র শীত উপেক্ষা করেই পার্লামেন্টের সামনে জড়ো হয়েছেন শত শত মানুষ। দেশটির নতুন প্রেসিডেন্ট হিসেবে পশ্চিমা বিরোধী মনোভাবাপন্ন মিখেইল কাভেলাশভিলিকে নির্বাচিত করাকে কেন্দ্র করে ক্ষোভ বাড়ছে। সংসদের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন বয়কট করেছে বিরোধীরা। আন্দোলনকারীরা সাবেক ফুটবলার মিখেইলের অতীত ক্রীড়া জীবনের ইঙ্গিত দিয়ে ফুটবলের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
Croatia য় শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং শিক্ষাক্ষেত্রে মূল্যায়ন প্রক্রিয়া বাতিলের দাবিতে জাগরেব শহরে চলছে গণ আন্দোলন। বিক্ষোভকারীরা মনে করছেন, নতুন প্রজন্মকে শিক্ষায় আকৃষ্ট করতে হলে শিক্ষকদের ভালো পারিশ্রমিক নিশ্চিত করতে হবে। দীর্ঘদিনের আন্দোলনের কারণে সরকারের ওপর চাপ ক্রমাগত বাড়ছে।
Ovi sindikati zahtijevaju
আজকের প্রতিবাদের দুটি মূল কারণ রয়েছে। প্রথমত, শিক্ষায় এবং বিজ্ঞানে যে মানদণ্ড নির্ধারণ করা হয়েছে তা আমাদের সন্তুষ্ট করতে পারেনি, তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং এই অন্যায়ের দিকে ইঙ্গিত করছি বছরের শুরুতেই। দ্বিতীয়ত, সরকারি পরিষেবায় যে মূল্যায়ন পদ্ধতি চালু করা হচ্ছে, আমরা মনে করি এটি শিক্ষা খাতে প্রযোজ্য নয় এবং বাস্তবে এটি অত্যন্ত ক্ষতিকর হবে।
uredbi o koeficijentima.
ফ্রান্সে ধর্ষণ মামলার ভুক্তভোগী গিজেল পেলিকটের পক্ষে সমর্থন জানাতে এভিনিয়নে শত শত মানুষ জড়ো হয়েছেন। তার প্রাক্তন স্বামী ও অভিযুক্তদের বিচারের রায় আসার আগেই এই সমাবেশে ন্যায় বিচারের দাবি জানানো হয়। সমাজে ধর্ষণ বিরোধী সংস্কৃতি প্রতিষ্ঠার প্রয়াসে এই প্রতিবাদ ভিন্ন মাত্রা পেয়েছে। জনসমক্ষে এই বিচার প্রক্রিয়া তুলে ধরায় পেলিকটের সাহসিকতার প্রশংসা করছেন অনেকে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।